গ্রামে আসার পরে এমন এমন ঘটনা চোখের সামনে ঘটছে, মানে আমি আসলে অবাক। সন্তান আছে, তারা কিন্তু নিজের স্ত্রীকে সন্তানকে সবাই খাওয়াইতে পারতাছে, অথচ তার যে একটা মা আছে তাকে কিন্তু তারা ওইভাবে দেখতেছে না। মানে আমি এটা চোখের সামনে দেখে একদম মানে অবাক হয়ে গেছি, মানুষ কিভাবে পারে নিজের মাকে না খাইয়ে রাখতে। দশ দিন হলো যে একটা মাকে সে খাবার দিচ্ছে না, শুধুমাত্র তাকে গরু বেচে কেন দেওয়া হয় নাই সেজন্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করব। আপনারা অলরেডি আমার মুক্তি বেগম ব্লগ পেজে এই ভিডিওটা দেখেছেন। এই ভিডিওটা আমি রিলসের মতো করে ছোট ছোট করে ভিডিওটা আপলোড করেছি মুক্তি বেগম ব্লগ পেজে। তো তারই কিছু কথা আসলে না বলে পারছি না। এই যে আমার মা এতটা দূরে আছে, তবুও মায়ের জন্য মন কাঁদে। যখন মায়ের কথা মনে পড়ে কান্না করি, কথা বলি, কতটা শান্তি লাগে। যখন মায়ের কাছে যাই, মা কত কিছুই না তৈরি করে খাওয়ায়, তাই না? তো আজকের ভিডিওতে সেরকম একটা কিন্তু পিঠার রেসিপি আছে, ভিডিওটি দেখতে থাকেন। এই পিঠাটা আমার খুবই পছন্দের একটা পিঠা, আর এটা টাঙ্গাইলেরও খুবই জনপ্রিয় একটা পিঠা, সবাই এই পিঠা অনেক পছন্দ করে, রুট পিঠা। তো সে পিঠার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব মায়ের হাতের। আর মায়ের হাতের পিঠা শেয়ার করতে করতে আপনাদের সঙ্গে একটি দুঃখিনী মায়ের কথা বলি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধানের বীজ, এটা হচ্ছে ধান লাগানো হবে। আর এই যে আমার মা, মা এটা সার নিয়ে বসছে। তো যাই হোক, আমার মা কিছু কাজ করুক আর আমি আপনাদের সঙ্গে গল্পটা শেয়ার করি। আমার কালকে মুক্তি বেগম ব্লগ পেজে একটা রিলস শেয়ার করছি, রিলসগুলো দেখলে বুঝতে পারবেন একটা দুঃখিনী অভাগা একজন মা, যার সন্তান থাকা সত্ত্বেও সে মানুষের দ্বারে দ্বারে চেয়ে চেয়ে খাচ্ছে। তেমনই একটা মা কালকে আমাদের বাসায় আসছিল। তো সে মাটাকে আমরা আমাদের মতো করে যতটুকু হেল্প করার করেছি, ইনশাল্লাহ সামনেও করব আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে। তো মাটা এসে মানে যেভাবে কথাগুলো বলল, মানে রীতিমতো আমরা অবাক হয়ে গেছি, কীভাবে পারে এই সন্তানগুলো এরকমভাবে মার সাথে কথা বলতে। তো যাই হোক, বিগত দশ দিন হয়ে গেছে এই ছেলেগুলো মাকে আলাদা করে দিছে। চিন্তা করেন, মেয়েরা বিয়ের পরে শ্বশুরবাড়ি চলে যায় সেটা কিন্তু আলাদা বিষয়, কিন্তু যখন একটি ছেলে মাকে আলাদা করে দেয় তখন ওই মা আর মানে কার আশা করবে বলেন, কাদের আশা করবে যে আমাকে কি খাওয়াবে, আজকে আমি বিছানায় পড়লে আমাকে কি এক গ্লাস পানি দিবে, এই আশাটা কার কাছে করবে? যদি তার ছেলে সন্তান যদি তাকে দশ দিন দশ দিন তাকে খাবার না দেওয়া হয়, তার কারণ হচ্ছে একটাই, ওই বৃদ্ধ মাটার একটা গরু আছে, তা সে গরুটা বিক্রি করে, কেন সে গরুটা মানে বাছুরটা বিক্রি করে ছেলেকে দিল না, তার জন্য আজকে দশ দিন তাকে খাবার দেয় না। তো সে মাটা এসে আমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলো, আর সেই কথাগুলো আমি মুক্তি বেগম ব্লগ পেজে আপলোড করেছি, আপনারা অবশ্যই দেখবেন।
তো যাই হোক, মার কথা শুনে খুবই কষ্ট লাগলো যে কিভাবে সন্তান পারে একটি বাছুর তাকে দেওয়া হয় নাই বিক্রি করে, সেই জন্য মায়ের খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। আরে ভাই, তুমি আজকে যার খাওয়া দাওয়া বন্ধ করে দিছো সে তো একটা সময় নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে, নিজে না পরে তোমাকে পরিয়েছে। আর সে মাকে আজকে একটু স্বার্থের জন্য স্বার্থের জন্য দশটা দিন খাওয়া দাওয়া বন্ধ করে দিছো। হ্যাঁ, আল্লাহ একজন থাকলে রিজিকের মালিক আল্লাহ, একভাবে না একভাবে সে ঠিকই খাবে। কিন্তু এই যে যে তুমি যে কাজটা করলা, এটার জবাবটা তো দিতে পারবা না। প্রত্যেকটা বাবা মাই কিন্তু চায় তার ছেলে সন্তান, তার মেয়ে সন্তান, যে সন্তানই হোক না কেন, যেন শেষ বয়সে বাবা মাদের দেখে। তা এই যে তুমি যে এখন যে কাজটা করলা শুধু একটা বাছুরের জন্য, একটা গরুর জন্য, তো একটা সময় তোমরা কি করবা? এই যদি এই মাটা বিছানায় পড়ে অসুস্থ হয়ে যায় তখন তোমরা কি করবা? ভাই, এখনও সময় আছে, যতদিন বেঁচে আছে মায়ের পাশে সন্তানের মতো হয়ে তোমরা হেল্প করো। আজকে তোমার মা যখন আরেকটা অচেনা, যে কোনো সন্তানই না, তার কাছে এসে হাত পাতে, এটা কতটা কষ্টের তুমি জানো? জানো না। অথচ একটা বাছুরের জন্য দশ দিন ধরে মাকে খাবার দাও না, সে ভাত খেতে পারে না। সে আজকে আমার বাসায় এসে একটু খাবার খেয়ে গেছে, কয়টা টাকা নিয়ে গেছে, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে তার ভিতরে যে কি কষ্ট, সে যে কেমনি কান্না করতেছিল, মানে আমাদের কাছে অনেক খারাপ লাগছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে আসলে মায়ের গল্পটা শেয়ার করতে করতে আমারই খারাপ লাগতেছে। আর এই যে আমার মা, আমার মা আমাদের জন্য পিঠা বানাইতেছে। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের খুবই জনপ্রিয় একটা পিঠা, রুট পিঠা। আর এই পিঠাটা আমার অনেক পছন্দের। তো এই পিঠাটা একটু আগে দেখলেন আমার মা খুব ভালো করে ময় মশলা সব কিছু দিয়ে তারপর পিঠাটা পোড়া দিছে। এখন নিচে হচ্ছে চুলার আগুনে হবে, আর উপরে হচ্ছে এই যে আমার মা কয়লাগুলো দিয়ে আগুন ধরিয়ে দিচ্ছে। আর এই উপরের যে কয়লা আগুনগুলো, এগুলো দিয়ে উপরে পাটটা হবে। আর এভাবে কেকের মতো এই পিঠাটা বানানো হয়। তো যাই হোক, এই যে অলরেডি আমার পিঠা পাঠাই দিছে, পিঠা নিয়ে আসছি আমরা, এখন পিঠা খাবো, মায়ের হাতের পিঠা। এটা মায়ের হাতের জিনিসের শান্তি অন্যরকম, সেটা যে কোনো জিনিসই হোক না কেন। মাকে সবাই ভালোবাসেন, মাকে সম্মান করেন, মায়ের দোয়া নেন, ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন। কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলছি, যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার ভিডিওগুলো একটু শেয়ার করে সঙ্গে থাকবেন।